আসসালামু আলাইকুম। DDP Television ও দৈনিক দেশ প্রতিদিন এর রাতের মফস্বল সংবাদে স্বাগতম। পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলা যুবদলের আয়োজনে খুনি হাসিনার প্রেতাত্মা আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ দেশের নৈরাজ্য সৃষ্টিকারীর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। রিপোর্ট করেছেন রাকিবুল ইসলাম চৌকিদার, রাঙ্গাবালী উপজেলা থেকে। গতকাল রাঙ্গাবালী উপজেলার যুবদলের সম্মানিত বিপ্লবী আহ্বায়ক আসাদুজ্জামান অরুণ মীর, রাঙ্গাবালী উপজেলার সম্মানিত সদস্য সচিব, সকলের কাছে আইকন হিসেবে পরিচিত মোহাম্মদ নিয়াজ আকন, রাঙ্গাবালী যুবদলের সদর ইউনিয়নের আহ্বায়ক মাইকেল তালুকদার ও সদস্য সচিব রিয়াদ খন্দকার, দক্ষিণ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জাকির দালাল ও সাধারণ সম্পাদক সাইদুল গাজী, রাঙ্গাবালী উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মানিত বিপ্লবী আহ্বায়ক পারভেজ মাহমুদ খোকন ও রাঙ্গাবালী উপজেলা স্বেচ্ছাসেবী দলের সদস্য সচিব, সকলের কাছে স্লোগান মাস্টার হিসেবে পরিচিত ও দুঃসময়ের রাজপথের স্লোগান মাস্টার লড়াকু শাহরিয়ার সজীব মল্লিক ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাকিল মাহমুদ ও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের দক্ষিণ ইউনিয়নের সম্মানিত বিপ্লবী আহ্বায়ক আরিফ খন্দকার ও সাধারণ সম্পাদক নাহিদ খলিফা, রাঙ্গাবালী উপজেলা জাতীয়তাবাদী যুবদল ও স্বেচ্ছাসেবক দল সকল ওয়ার্ড পর্যায় থেকে সকল নেতৃবৃন্দকে নিয়ে এ প্রতিবাদ মিছিল হয় ও আরও বলেন, সকল ষড়যন্ত্র নাশকতার প্রতিবাদ রুখে দিতে তারা মাঠে আছে, থাকবে।
এই আওয়ামী লীগ সরকার, এই খুনি হাসিনা সরকার, এই খুনি হাসিনা এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে এই দেশটাকে রসাতলে ডুবিয়ে রেখে বাংলাদেশ আওয়ামী লীগ সহ বাংলাদেশের সকল নাগরিককে বিপদমুখী করে উনি ওনার বোন এবং পরিবারের সকল সদস্যকে সাথে নিয়ে উনি বাংলাদেশ থেকে পালিয়ে ওই মামার বাড়ি ভারতে গিয়ে উঠেছেন। প্রিয় উপস্থিতি, উনি সেখানে পালিয়ে গিয়েও এদেশের মানুষ যাতে শান্তিতে থাকতে না পারে, এদেশের মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে না পারে, সুখী সমৃদ্ধ সুন্দর জীবনযাপন করতে না পারে, উনি সেই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। উনি ওখানে বসে বসে বিবৃতি দেন, উনি টুপ করে বাংলাদেশে ঢুকে পড়বে, ওনার নেতা কর্মীদেরকে উস্কানি দেন দেশের ভিতরে নৈরাজ্য তৈরি করার জন্য। আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন উনি অনেক সময় ওনার অডিও ভাইরাল করেছে। এর একটি কারণ জনমনে সন্ত্রস্ত তৈরি করার জন্য, ভীতি সন্ত্রস্ত করার জন্য। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে বুঝতে হবে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার প্রবেশের আর সুযোগ নাই। শেখ হাসিনা আসবে, এর কারণ উনি 24-এর গণ আন্দোলনে এদেশের অসংখ্য ছাত্র জনতা, রাজনৈতিক বুদ্ধিজীবীকে উনি হত্যা করেছে, সেই হত্যার দায়ে ইন্টারপোলের মাধ্যমে ওনাকে বাংলাদেশে এনে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো সরকার। আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। উনি বিদেশে থেকে দেশ বিরোধী ষড়যন্ত্র করছে, উনি বিদেশে থেকে ওনার নেতা কর্মীদের সাথে মিডিয়ার মাধ্যমে কথা বলে তাদেরকে দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য উস্কানি দিচ্ছে। আপনাদেরকে মনে রাখতে হবে, পৃথিবীর ইতিহাস নাই, পৃথিবীতে এমন কোন ইতিহাস নাই যে দেশের স্বৈর শাসক দেশ ছেড়ে পালিয়ে আসার পর আর সেই দেশে পুনর্বাসন হয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, আওয়ামী লীগকে চিন্তা করার কিছু নাই, শুধু মাথায় রাখতে হবে দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, এই দেশটাকে শান্ত রাখতে হবে, এদেশের মানুষকে সুখে শান্তিতে বসবাস করতে হবে। সেই উপযুক্ত পরিবেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই করে নিতে হবে দায়িত্ব। সেই দায়িত্ব থেকে আমি বলি, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। যদি কোন নেতা কর্মী যারা বিগত দিনে আপনাদের উপরে অত্যাচার অনাচার করেছে, দীর্ঘ 17টি বছর এমন কোন অত্যাচার নেই যে আপনাদের উপরে করা হয়নি। বলেন বন্ধুরা, আমি সঠিক বলছি কিনা? আপনাদেরকে মামলা দিয়েছে, আপনাদের উপরে হামলা করেছে, আপনারা পালিয়ে গেছেন, আপনার বাড়িতে রেখে যাওয়া গরু ছাগল আপনারা কি পাইছেন ফিরিয়া? এই আওয়ামী লীগ সেগুলো লুটপাট করে খেয়েছে। আমরা আইন হাতে তুলে নেব না, আমরা জান মাল সকলের নিরাপত্তা দিতে চাই। কিন্তু আওয়ামী লীগের যে সমস্ত স্বৈর শাসকের যে সমস্ত প্রেতাত্মারা দোসররা দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে, তাদেরকে কি আমরা ছেড়ে দেব? আমরা চাই দেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করুক। আমাদের নেতৃবৃন্দ তারেক রহমানের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, এবিএম মোশাররফ হোসেনের পক্ষ থেকে দায়িত্ব নিতে পারবে বলেন? আমরা।